তো দেখো ফাইনালি অনেক কষ্ট করে মাছটা আমি কাটলাম, মানে এত বড় মাছ আমি। Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছে তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে। তোমাদের সঙ্গে আরেকটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে চলে আসলাম। এখন হইতে বেজে গেছে সকাল 8:30। আর আমার ঘুম থেকে উঠেছি আমি অনেকক্ষণ, মানে 7:30টার দিকে উঠে আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে। এখন যাবো বিছানাটা তুলতে। আমার এই ম্যাডাম এতক্ষণ ঘুমিয়েছিল, যার জন্য বিছানাটা তুলতে পারিনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যাদের যাদের কমেন্টের আমি উত্তর দিতে পারিনি এই ব্লগের মাধ্যমে সেই সব কমেন্টের উত্তর দেবো। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো দেখো এই যে এই জায়গাটা কিছুটা এইরকম এখন অবস্থা হয়ে আছে, একটুখানি দেখো অবস্থা। টেবিল টেবিলগুলো এদিকটা দেখো অবস্থা, একটুখানি দেখো তোমরা। এই যে দেখো, তো জামা কাপড়গুলো তুলে এনে আমি যে সিঁড়ির উপরে রাখলাম। তাছাড়া ঘর বাড়িগুলোর অবস্থা একটুখানি দেখো। এইটা তো শুধু বাইরে, আরো রান্নাঘরে, ওই যে রান্নাঘরে গেছে এখন দেখো যে এক এক করে হাঁড়ি কড়াই সবকিছু নামাবে। তো চলো আমি সবকিছু পরিষ্কার করতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই 43-44 ডিগ্রি গরমের তাপমাত্রায় অনেকেরই কিন্তু রেস্ট আছে, আবার অনেকেরই নেই। যেরকম আমাদের মতো হাউস ওয়াইফদের কোনো রেস্ট নেই। হাউস ওয়াইফ কথাটা শুনতে কীরকম না, যে হাউস ওয়াইফ মানে বাড়ির বউ, সারাদিন বাড়িতে বসে থাকে, কি বা কাজ করে। কিন্তু সত্যি আমরা যদি না থাকি না ঘরে, তাহলে সংসারটাই পুরো অচল, এরকম একটা অবস্থা। তো যাই হোক, কি আর করা যাবে, আমাদের কপালটা এরকম, আমাদের জীবনটা এরকম, যেটা যেরকম সেটাকে সেভাবে নিয়ে মানিয়েই তো চলতে হবে। তো দেখো আমি এখন তাড়াতাড়ি করে কাজকর্ম সব শুরু করে দিয়েছি। আর আমার এই সোফার কাভারটা কবে আসবে সেটা ভগবানই একমাত্র জানে, আমি জানি না। তো যাই হোক, চলো সবকিছুকে গুছিয়ে গাছিয়ে নিয়ে সব সুন্দর করি। আর আমার ঘর না এরকম তিন বেলা হতে থাকে ও নোংরা, জানো না।
দেখো একদিকে কাজ মানে গুছিয়ে উঠতে পারবো না, আর একদিকে দেখো অবস্থা, এই যে আইসক্রিমটা এদিকে ঢেলে দেখো কি করলো, পাগল হয়ে যাবে আমার মাথা। তো চলো আমার কাজ দেখলে তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে। তো শুধু সোফার পরটা গোছালাম, এখন এই সমস্ত কিছু ঝাড় দিতে হবে, গোছাতে হবে। তো চলো আমি কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখছো তো এই গরমে বাচ্চা কাচ্চা নিয়ে পুরো নাজেহাল হওয়ার মতো একটা অবস্থা, জানো না আমার। সবাই তো দুপুরে একটু রেস্ট পায়, কিন্তু আমার সে টাইমটুকু হয় না। সেই যে সকালবেলা উঠি, উঠে সংসারের সমস্ত কাজ বাজ করতে করতে আমার সোনাকে ঘুম পাড়াই ওই 11টার দিকে। তারপরে ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি আবার স্নান পুজো সবকিছু কমপ্লিট করে আস্তে আস্তে ও উঠে যায়। তো যোগে যোগে খাওয়া দাওয়াটা হয়, তার মধ্যে কিন্তু উঠে যায়। তো আমার আর রেস্টের কোনো অবকাশই নাই। তারপর ওকে নিয়েই আমার বিকালবেলাটা পুরো কেটে যায়, তার মধ্যে সংসারের কাজ তো আছে।
তো যাই হোক, কি আর বলবো বলো, আমার লাইফটা তো এরকম। তোমরা এই গরমে কে কি করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সোনালি টাইম স্টোরি আমাকে লিখেছে, দিদি ভাই তোমাকে দেখলে না আমি অনেকটা এনার্জি পাই। তো জানি না, আমি তো সংসারের কাজই করি বলো, তো আমার কাজ দেখে যদি কারোর এনার্জি আসে তাহলে তো অনেক মানে ভীষণ আমি খুশি যে আমার কাজ দেখে কেউ কাজ করার ইচ্ছেটা পাচ্ছে। তো তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো বলেই কিন্তু আমারও ভিডিও করার ইচ্ছেটা অনেকটাই বেড়ে যায়। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ গো, তোমরা সকলে আমার পাশে আছো বলেই না আমি এভাবে ভিডিও করতে পারছি। তো আর একজন লিখেছে যে দিদি রিয়া খাতুন, যে আমার বড় ফ্যান, সে বলছে দিদি তোমার হাতের ওই কালো দাগগুলো কি? তো আমার বাড়ির কেউ কিন্তু জিজ্ঞেস করেনি জানো তো যে আমার হাতের ওই কালো দাগগুলো কিসের। তো জানে, হ্যাঁ দেখেছে পুড়ে গেছে, কিন্তু তারপর কেউ কিছু সেটা নিয়ে কোনো কথাও বলেনি কিছু না। তো তুমি যে সেটাকে খেয়াল করেছো সেটা দেখে আমার খুব ভালো লাগছে। তো ওটা আমাকে এই মানে আমাকে বলছি কেন, আমার ওই মাছের তেল লেগে হাতটা পুড়ে গেছিল। আর এদিকে কিন্তু মাছ নিয়ে চলে এসেছে, চলো তাহলে মাছটা কেটে নিয়ে আসি, দেখা যাক কাটতে পারি কিনা।
তো দেখো ফাইনালি অনেক কষ্ট করে মাছটা আমি কাটলাম, মানে এত বড় মাছ আমি এই ফার্স্ট টাইম কাটলাম। ভীষণ ভয় করছিল যে যদি হাতটা কেটে যায়, তো অনেক কষ্ট করে কাটলাম। একটু দেখা, নিচে করে কাটা, এবার কাটা দেখা, এরকম করে একটু ধরে রাখ। মাছটা পুরো 1.5 কিলো, 1 কিলো 600 ওজন। তো এত বড় মাছ আমি ফার্স্ট টাইম কাটলাম, ভীষণ ভয় লাগছিল যে হাতটা যদি কেটে যায় রে আমার। কিন্তু না অনেক, হ্যাঁ কি মাছ তো কি জানি নাম জানি না, গিলাস কাপ মনে হয়, বাঙরের মাছ। হ্যাঁ কিনে নিয়ে আস। চল এবার কলপারে ধোয়াটা দেখালে।
শ্বশুর বাড়িতে আসলে মেয়েদের কত কিছুই না শিখতে হয় বলো। আমি কোনোদিন কিন্তু বাবার বাড়িতে এত বড় মাছ কাটিনি, আমার লাইফে ফার্স্ট টাইম শ্বশুর বাড়িতে কাটলাম। তো শ্বশুর বাড়িটা সত্যি একটা শিক্ষা কেন্দ্র, বুঝলে তো, তোমাকে সবকিছু শিখিয়ে পড়িয়েই নেবে। তো যাই হোক, দিশা ঘোষ আমাকে লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমার ভিডিও দেখার অপেক্ষায় থাকি। তো অনেক অনেক ধন্যবাদ গো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো আজকে আমার শাশুড়ি মা বাড়ি ছিল না জানো তো, যার জন্যই আমি মাছটা কাটলাম। আর আমার শাশুড়ি মা বাড়ি থাকলে উনি আমাকে এরকম বড় সাইজের মাছগুলো কেটে দেয়, আমার খুব ভয় লাগে কাটতে।
তো দেখো গ্রামের দিকে না এরকম বটি দিয়ে মাছ কাটা হয়, আমাদের এদিকে না মাছ মানে কেটে নিয়ে আসে না। তো দেখো আমার এক হাতে বটি আর এক হাতে মাছ। মাছগুলো দেখো সুন্দর করে ধুয়ে নিয়েছি, এবার শুধু রান্নার অপেক্ষা। তো চলো আমি মাছটা নিয়ে যাই রান্নাঘরের দিকে। এসো।
তো দেখতে পেলে মাছগুলোকে কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম কলের জল দিয়ে। তো ভালো করে ধুয়ে নেওয়াতে মাছগুলো পরিষ্কারও হয়ে গেছিলো। আর আমাদের গ্রামের দিকে না এরকম কল থাকে জানো তো, জলের কোনো অসুবিধা হয় না আমাদের। শহরের দিকে যেরকম ট্যাঙ্কির জল টাইমে আসে টাইমে চলে যায়, আমাদের এদিকে কিন্তু সেরকম না। আমাদের এদিকে সারা টাইম মানে অটোমেটিক জল তুমি। আর আমার সোনাটা খুব ছোট তো, তো দেখো আমি যখনই রান্নাঘরে আসি ও না আমার কোলে উঠে এরকম দেখতে থাকে যে মা কি কাজ করছে। যখন আমি রুটি করব তখনও আমার কোলে এরকম উঠে দেখবে। তো এখন নেওয়ার মতো কেউই নেই, যার জন্য কোলে নিয়ে আছি। একটু পরে ওকে আমার মায়ের কাছে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে বাকি রান্নাটা কমপ্লিট করবো। তো ওকে বললাম যে সোনা একটুখানি নামবা, তো বলাতে দেখো নেমে গেল, কিন্তু পরেক্ষণে কিন্তু আবার ওই যে আমার কোলে উঠে বসে পড়েছিল। মাছগুলোকে ভালো করে কিন্তু লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এখন মায়ের কাছে শুনবো যে মা কি রান্না করতে বলে। আমি এখনো রান্না করতে গেলে না আমি শাশুড়ি মায়ের কাছ থেকে শুনেই নি যে কি রান্না বান্না হবে, ওনার ইচ্ছাতেই হয়।
তো দেখো মাছগুলো ভাজতে দিয়ে বসেছিলাম সবজি কাটতে, কিন্তু কি যে কাটবো বুঝতে পারছি না। তো বেগুন আছে আর আছে এই যে দানা কলা। তো এখন মার কাছে শুনে দেখি মা কোনটা রান্না করতে বলে সেটাই রান্না করব। তো বেগুনগুলো দেখে তো বেশ ভালো, মানে টাটকা টাটকা বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। তো আবার এই কলাগুলোও আছে, অনেকদিন খাওয়া হয় না, তো দেখি মার কাছে জিজ্ঞেস করে যে কোনটা রান্না করতে বলে। আর এদিকে দেখতে পাচ্ছ তো, মানে যেখানেই যাবো মাছ ভাজছিলাম কোলে উঠে বসেছিল, এই তো চলে এসছে। তুমি একটু বলো, লাইক বলো, বলো লাইক করবা, বলো বলো। দেখো কিরকম দুষ্টু, দেখো দেখো সে মুখ দেখা যাচ্ছে না, দেখো কোথায় কোথায় দাঁড়িয়েছে, দেখো এত দুষ্টু, এটা এত দুষ্টু, এটা এত দুষ্টু, এটা এত দুষ্টু। চলো দিদিরা দেখে আনো যাও, তো মা আসুক তারপরে সবজি। হে বাবা, মা বললো কলা কাটতে, তো দেখো কলা কাটতে বসে দেখি কলা পেকে গেছে, খাওয়া যাবে না।
কলাগুলো পেকে যাওয়াতে না খুব ভালো হয়েছে জানো তো। আমার না আজকে একটু বেগুনের তরকারি খেতে ইচ্ছে করছিল, তো যার জন্য মা যখন বললো, তো আর আমি যখন ঘরে এসে দেখলাম কলাগুলো পেকে গেছে, আমি তো দারুণ খুশি হয়েছিলাম। তো এখন আমি বেগুনই কাটবো, কারণ বেগুন রান্না করব। আর একটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনায়। তো লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে, আমি অষ্টম শ্রেণীতে পড়ি আর আমি শুধু তোমার ভিডিওগুলোই দেখি, তো তোমাকে অনেক ধন্যবাদ। মানে ওর নাম হচ্ছে পড়শি, পড়শি, তো পড়শি না পড়শি আমি সেটা খুব ভালোভাবে বুঝতে পারছি না। তো যাই হোক, সে কিন্তু একটা বাচ্চা মেয়ে, ক্লাস 8-এ পড়ে, কিন্তু তার মধ্যেও যে সে আমার ভিডিওগুলো দেখে, এরকম কাজের ভিডিও, সংসারের ভিডিও, সত্যি আমি না ভীষণ খুশি হয়েছি যে তুমি আমার ভিডিওগুলো দেখো। তো কি বলবো বলো, যে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যার জন্য আমার ভীষণ ভালো লাগে জানো না ভিডিওগুলো করতে। আরও বেসিক্যালি তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো অনেকেই তোমরা কমেন্ট করো যে দিদি আমি কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছি।
তো সেটাতে আমার খুব ভালো লাগে। অলিভ দাস কমেন্ট করেছে যে দিদি আমি কিন্তু ভিডিওটা পুরোটা দেখেছি, তো thank you olive Das তোমাকেও। আর এদিকে দেখো আমি কিন্তু বেগুনের তরকারি করলাম আর একটু চাটনি করে নেবো। আর একটা কি যে রান্না করেছিলাম খেয়াল পড়ছে না। আর ওদিকে আমার সোনাটার গায়ে তোমরা বড় জামা দেখতে পেলে, লম্বা প্যান্ট দেখতে পেলে, তার কারণ হচ্ছে যে আজকের এই ভিডিওটা আমি করেছি না সেটা অনেক দিনকার আগের, মানে মাঝে একটু বৃষ্টি হয়েছিল না, তখন যে ঠান্ডাটা পড়েছিল তখনকার ভিডিও ক্লিপগুলো কিন্তু আমি এডিটই আমার করে মানে করা হয়ে উঠছিল না, বুঝলে তো, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। তো ভাবলাম এত কষ্ট করে ভিডিওগুলো করেছি ডিলিট করে দেবো, তো ভাবলাম না চলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি, যার জন্যই কিন্তু আমার ভিডিওটা করা। তো দেখো ওদিকে কিন্তু চাটনিটা বসিয়ে দিয়ে আমি এদিকে বেসিনের মধ্যে যে থালা বাসনগুলো ছিল সেগুলোকে মেজে নিলাম। আর এদিকে চাটনিটা আমার হয়েও গেছে। আমি কিন্তু এইভাবে কাজগুলোকে এগিয়ে এগিয়ে রাখি, জানো না, যে রান্না করছি বলে যে রান্নার দিকে বসে থাকবো এরকম করি না, যে আমার রান্নার মধ্যে যদি দুই একটা আরো কোনো কাজ হয়ে যায় সেগুলো আমি করার চেষ্টা করি। কেন বলো তো, না হলে কি হবে আমার সোনাটা তো মানে যে কোনো মুহূর্তে চলে আসবে। আর এদিকে দেখো তরকারিটা কি সুন্দর দেখাচ্ছে না, আর এদিকে আমার চাটনিটাও দেখো হয়ে গেছে। আর এদিকে আছে ভাত আর মাছ ভাজা রেখেছি আমার দুই সোনার জন্য। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে, মানে সকালবেলা যদি কেউ খায় তাহলে সে খেয়ে নেবে। তো চলো এবার যাব ঘরের দিকে। এই যে তোমাদেরকে সকালবেলা বললাম যে বিছানা তুলবো, কিন্তু তখন কিন্তু তোলা হয়েছিল না, যার জন্য এই যে রান্না বান্না কমপ্লিট করে আমি বিছানাটা তুলে নিয়েছি। আর নিয়ে দেখো ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। আর লাকিলি এখন আমার ক্যামেরাম্যান মানে আমার হাজবেন্ড একটু ক্যামেরা করে দিচ্ছে। জানো তো আমার ভিডিওতে না কেউ আমাকে একটু সাহায্য করে না, যতটুকুই যা করি সব আমি একাই করি। কাউকে যদি বলি একটু ক্যামেরা ধরতে, তাও আমাকে কেউ একটু ক্যামেরাও ধরে দেয় না, জানো না। তো কি করবো, এরকম কষ্ট করে করি, ভাবি, জানি না কিসের জন্য যে আমি করি আমি সেটাও জানি না। তো কি বলবো, চলো ঝাড়টা তো দেওয়া হলো।
এই যে বাঁকা বাঁকা পারবো কে, বাঁকা বাঁকা। ওই যে মেশো, ওই যে মেশো।
তারপর দেখো আমি আর আমার সোনা কিন্তু স্নান সেরে চলে এসেছিলাম। আর একটা কমেন্ট করেছে ইয়াসমিন খাতুন, লিখেছে তুমি এত ভালো মানুষ কি বলবো, তোমাকে অনেক ভালোবাসা, মিস you দিদি ভাই। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমিও খুব ভালো গো। তো যাই হোক আজকের ব্লগটা কিন্তু খুব বেশি বড় করলাম না, কারণ আজকের ব্লগটা একটু ছোট হয়ে গেল, ভিডিও ক্লিপগুলো সব ডিলিট হয়ে গেছে। তো যেটুকু ছিল সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা দুজন স্নান সেরে চলে এসেছি আর এসে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এরপর আবার খাওয়া দাওয়া আছে, তো সেই ক্লিপগুলো দেখে ডিলিট হয়ে গেছে। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, সামনের ব্লগটা আরেকটু বড় দেওয়ার চেষ্টা করব। আজকে তোমাদের সঙ্গে আমার এই পর্যন্তই দেখা হলো, কথা হলো। তো যে যেখানে আছো সকলে ভালো থেকো, এই গরমে নিজেদের খেয়াল রেখো, প্রচুর পরিমাণে জল খেও, বুঝলে তো, যা গরম পড়েছে।
বাবা কি পড়িছো মাথায়? এ বাবা কি পড়িছে মাথায়? দিদির হেয়ার ব্যান্ড পড়েছো বাবান? কই তাকাও আমার দিকে তাকাও, কি পড়ছো? তাকাও, ওরে বাবা, মাথায় কি পড়ছে? ইস পারে না, ইস পারে না। <laughs>